সালে বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর কেবল বাংলাদেশেই তিনবার দুর্ঘটনার মুখে পড়েছে এই মডেলের বিমান। রাশিয়ায় তৈরি এই কমব্যাট প্রশিক্ষণ বিমানটির মূল নাম the Yakovlev Yak one thirty. দুই আসনের এই বিমানটি মূলত উচ্চতর প্রশিক্ষণে ব্যবহৃত হলেও যুদ্ধেও এটি হালকা মাত্রায় ব্যবহার উপযোগী। রাশিয়ার গণমাধ্যম স্পুটনিকের তথ্য বলছে, বিমানটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে বিমান
একমাত্র সন্তান, তাকে আমি বিমান বাহিনীতে পাঠিয়েছিলাম। আমি যখনই পাঠাইছি তখনই আমি আমি যেহেতু ডাক্তার, আমি জানি এটা কীরকম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিমান বাহিনীর এই বিমান প্রশিক্ষণ দিতে গিয়ে কেন তার মৃত্যু হলো এবং কিছুদিন আগেও কিন্তু একটি বিমান দুর্ঘটনা হয়েছে, সেটি নড়ালে। এর পিছনে অনেক গোপন তথ্য রয়েছে প্রিয় দর্শক, সেই গোপন তথ্যই আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা সেই গোপন তথ্যটি দেখব এবং ছেলের মৃত্যুতে বাবার আহাজারি। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখে আসি, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা করব।
পতেঙ্গায় দুর্ঘটনায় পড়া combat trainer Yakovlev Yak one thirty প্রশিক্ষণ বিমানটিকে সর্বাধুনিক বলা হলেও এর দুর্ঘটনার ইতিহাস কিন্তু বেশ দীর্ঘ। দু হাজার পনেরো সালে বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর কেবল বাংলাদেশেই তিনবার দুর্ঘটনার মুখে পড়েছে এই মডেলের বিমান। রাশিয়ায় তৈরি এই কমব্যাট প্রশিক্ষণ বিমানটির মূল নাম the Yakovlev Yak one thirty. দুই আসনের এই বিমানটি মূলত উচ্চতর প্রশিক্ষণে ব্যবহৃত হলেও যুদ্ধেও এটি হালকা মাত্রায় ব্যবহার উপযোগী। রাশিয়ার গণমাধ্যম স্পুটনিকের তথ্য বলছে, বিমানটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে বিমান বাহিনীকে সব ধরনের সহযোগিতা ছাড়াও ব্যবহার করা যাবে স্বল্প পরিসরে বিমান হামলায়ও। রাশিয়া সহ বিশ্বের আটটি দেশ ব্যবহৃত এই বিমানটি বাংলাদেশ সহ নয়বার দুর্ঘটনার মুখে পড়েছে। এতে প্রাণ হারিয়েছেন চারজন পাইলট। সরাসরি আলাপে যেতে চাই এভিয়েশন বিশেষজ্ঞ উইং কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান মাসুদ আমাদের সঙ্গে আছেন। জনাব হাসান মাসুদ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদেরকে সময়টা দিয়েছেন। এবং আমরা আসলে এই ইয়াক ওয়ান থার্টি বিমানটির ইতিহাস ঘাটছিলাম এবং আমরা দেখতে পেলাম এটা আসলে তিনবার দুর্ঘটনার কবলে পড়েছে কেবল বাংলাদেশে এই মডেলের বিমান, এবং প্রথম দুইবার হয়তো অল্পের উপর দিয়ে গেছে, কিন্তু তৃতীয়বারে আসলে আমরা আমাদের একজন পাইলট আসিম জাওয়াদকে হারালাম। আপনার আসলে কি মনে হচ্ছে, একটা সাধারণ প্রশ্ন তো আসতেই পারে যে এত ঝুঁকিপূর্ণ মডেলের একটা বিমান আমরা কেন আসলে আমাদের প্রশিক্ষণে ব্যবহার করছি?
আহ ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
জি
আহ, আপনাদেরকে যে ইনফরমেশন দিয়েছে একটা ঝুঁকিপূর্ণ এয়ারক্রাফট, আমাদের বিমান বাহিনীর ইতিহাসে এর আগে নাইনটি ফাইভের আগে অনেক ঝুঁকিপূর্ণ এয়ারক্রাফট ফ্লাই করা হতো।
জি
ওগুলির নাম ছিল কফিন বক্স, উইডো মেকার।
জি জি
ওটা আরো বেশি ইজেকশন ইজেকশন করলে প্যারাশুট খুলতো না। এরপরে নাইনটি সিক্সের পরে আমাদের এয়ারক্রাফটগুলিতে মডার্ন প্যারাশুট সিস্টেম, ইজেকশন সিস্টেমগুলি ইনকর্পোরেট করা হয়েছে এবং এতে আমাদের অনেক পাইলটের, কারণ ট্রেনিং যুদ্ধের aircraft, fighter aircraft, military aircraft, এটা ট্রেনিংয়ের ফেজে বিভিন্ন কারণে ক্র্যাশ করতে পারে, হিউম্যান এরর থাকতে পারে, টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে এবং পাইলটের যাতে জীবন নাশ না হয় এর জন্য সর্বাধুনিক প্যারাশুট সিস্টেম, যে ইজেকশন সিস্টেম যেটা, এটাকে ইনকর্পোরেট করা হয়েছে। তো প্রথমবার বাংলাদেশে এই প্রথম দুইবার যখন এটা ইয়ে হয়েছে, প্রথমবারটা কিন্তু এয়ারক্রাফটের কোনো ফল্টের জন্য না, it was a night flying এবং ফরমেশন করতে যেয়ে তারা বা ফরমেশনে নাইটে এটা হিউম্যান এরর হিসেবে ওইটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওটাতে টেকনিক্যাল কোনো প্রবলেম ছিল না। তো পরবর্তীতে এই অ্যাক্সিডেন্টটাতে দেখা গেল যে টোটালি এটা একটা টেকনিক্যাল প্রবলেম, কারণ ফায়ার হয়ে গেছে। এরকম আমাদের আগেও অনেক নাইন টু থাউজেন্ডে ডিসেম্বরে আমাদের এফ সেভেন একটা এয়ারক্রাফট জিয়া ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওখানে ক্র্যাশ করেছিল, এই আগুন ধরে একজন পাইলট মারা গিয়েছিল, স্কোয়াড্রন লিডার মহসিন, ওর ইজেকশন করতে পারেন নাই, বাট আরেকজন পাইলট ইজেকশন করেছিল, সে সার্ভাইভ করেছে। এইখানে কিন্তু এরপরে থেকে যে এয়ারক্রাফটগুলি নেওয়া হচ্ছে আমাদের সবগুলি ইজেকশন সিস্টেম, প্রথমে সর্বাধুনিক ইজেকশন সিস্টেমগুলি নেওয়া হয় এবং আগে কয়েকটা এয়ারক্রাফট ক্র্যাশে দেখা গেছে যে ইজেকশন করে পাইলট সার্ভাইভ করেছে। এই এয়ারক্রাফটটাতে এই এই এইটা মানে কেন হয় নাই, এটা এটা ইনভেস্টিগেশনে বের হবে। সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যদি ইজেকশনটা দেখেন, লাইভ দেখেন, প্রথম যে পাইলট সোহান পিছনের ককপিটে সে ইজেকশন করেছে, তো ওইটা ইজেকশনের সময় দেখবেন যে সে তার এয়ারক্রাফটটা নোজটা লেভেল ছিল, তার নোজটা অলমোস্ট লেভেল ফ্লাইটের একটু নিচে ছিল, বাট যখন জবাব ইজেকশন করে তখন এয়ারক্রাফটটা অলমোস্ট এরকম পজিশনে চলে গেছে। তো ইজেকশন হলে এটা জি অনেক গ্র্যাভিটেশনাল ফোর্স পুল করে।
আসলে বুঝতে পারছি আপনি অনেক চমৎকার করে বোঝাচ্ছেন, কিন্তু মানে টেকনিক্যাল টার্ম যেহেতু আমি আর ওর ভিতরে গেলাম না। একটা বিষয় একটু বলবেন, মানে আমরা জানি একজন পাইলট যখন বিমান চালান তাকে টেকনিক্যালি যতটা দক্ষ হতে হয় একই সঙ্গে আত্মবিশ্বাসও থাকতে হয়, কিন্তু যখন একটা মডেলের বিমান এরকম তিনবার দুর্ঘটনার কবলে পড়ে গেল এবং আমাদের হাতে এখনও প্রায় বারোটি এই ইয়াক থার্টি ওয়ান থার্টি বিমানগুলো রয়েছে, আপনার কি মনে হয় এই বারোটি কি থাকবে নাকি এগুলো নিয়ে নতুন করে ভাবা উচিত? কারণ এটাও তো একটা আত্মবিশ্বাসের উপর প্রভাব ফেলতে পারে।
না না, এটা এটা অ্যাক্সিডেন্ট হলে পাইলটের যে মোরাল ডাউন হবে not necessary. অনেক সময় এই এই অ্যাক্সিডেন্টটা পিওরলি টেকনিক্যাল একটা ব্যাপার, এবং ওর ও যে ইজেকশন করেছিল, ইজেকশনের সময় ফাইভ জি থেকে টোয়েন্টি জি পর্যন্ত পুল করে, আর যখন ইজেক্ট হয়ে যায় তখন অনেক সময় পাইলটরা because high G pulling এর জন্য আনকনসিয়াস হয়ে যায়, বাট একটা যদি ডিস্টেন্স পায় তখন অনেক সময় তার সেন্স ফেরত আসে।
জি
যেহেতু এটা পানিতে পড়েছে, প্রবাবলি এটা তার ওই আনকনসিয়াস হয়ে যায়, যেটা ব্ল্যাক ব্ল্যাক আউট হয়ে যায়, ওইটার জন্য হয়তো বা সে ড্রাউন হয়ে গেছে। এটা merely a bad luck, ejection সিস্টেমের কোনো ভুল না। ওরা এয়ারক্রাফটটাকে সেভ করার জন্য এটা পানির মধ্যে নিয়ে আসছিল যাতে কোলাটারাল ড্যামেজটা কম হয়। তো এখন জওয়াদের ওটা ওখানে প্রবাবলি এটা খুব হাই জি পুল হয়েছে, because নোজটা ডাউন ছিল, ওই অবস্থায় ইজেকশন করেছে, তো গ্র্যাভিটেশন ফোর্সটা প্রবাবলি লিমিটেশনের বাইরে চলে গেছে, এবং যখন সে পানি মাটির পানিতে পড়েছে প্রবাবলি এটা ইনভেস্টিগেশনে বের হবে, এবং ও ড্রাউন হয়ে গেছিল। এটা হওয়ার কথা না, সেন্সে থাকলে ডাউন হওয়ার কথা না। তো এর জন্য এয়ারক্রাফটকে আপনি দোষ দিতে পারেন না, একটা এর থেকে খারাপ এয়ারক্রাফট
না, এটা এটা হয় কি, এটা আপনারা হয়তো একেবারে এভিয়েশন বিশেষজ্ঞ, আপনারা খুব ভেতরের টার্মটা জানবেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমরা খালি দেখবো যে একটা মডেলের বিমান বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তখন তো আমরা দশটা বিমান কে দেবো সেই জায়গা থেকে।
না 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 না, এটা ঠিক না।
আরেকটা বিষয়, হ্যাঁ আরেকটা বিষয়,
এর আগেও তো অন্য এয়ারক্রাফট এফ সেভেন ক্র্যাশ করেছে, তারপরে কে কে এইট এয়ারক্রাফট ক্র্যাশ করেছে।
এতবার ওই মডেল বিমান এতবার, মানে ওই ওই মডেলের বিমান কি এতবার করেছে, মানে এরকম একটা মডেলে তিন চারবার করেছে?
না, এটা করতে পারে। পিটি সিক্স ক্র্যাশ করেছে মেনি এ টাইমস। কয়দিন আগে ওই নড়াইলে একটা পিটি সিক্স ইঞ্জিন ফেল করেছে, পাইলট সার্ভাইভ করেছে।
আচ্ছা, আমি একটা ছোট্ট বিষয় আপনার কাছে জেনে নিয়ে আমরা আলাপটা শেষ করব। সেটা জানি যে আমরা যে কোনো যানবাহন, শুধু বিমান না, যে কোনো যানবাহন কেনার ক্ষেত্রে আমরা যতটা খরচ নিয়ে মাথা ঘামাবো ততটাই নিরাপত্তা নিয়েও মাথা ঘামাবো। আমাদের ক্ষেত্রে আসলে সেই নিরাপত্তার ব্যাপারটা নিয়ে কি পরামর্শ দেবেন? কারণ সামনে যেই যুদ্ধ বিমানগুলো কেনার পরিকল্পনা আমাদের আছে, কোন জায়গাটাতে আসলে মনোযোগ দেওয়ার প্রয়োজন দেখেন খুব সংক্ষেপে।
আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের এয়ারক্রাফট কিনতে হবে, আমাদের ফিনান্সিয়াল লিমিটেশন আছে। দুই নাম্বার কথা হলো আমাকে সেফটি ফার্স্ট, আমার ইজেকশন সিস্টেম, আমার সেফটি সিস্টেমগুলি আগে দেখতে হবে এবং কোয়ালিটি অফ the aircraft দেখতে হবে। তো আমরা ইউরোপিয়ান এয়ারক্রাফট ওতে অনেক কস্ট হয়ে যায়, আপনারা ইমাজিন করতে পারবেন না। আবার আপনি বললেন যে ইউএসএ এয়ারক্রাফট, ওরা আমাদের কাছে এই এফ সিক্সটিন এয়ারক্রাফট বিক্রি করবে না, নেভার, এটা কখনো বিক্রি করবে না। তারা মালয়েশিয়ার কাছে বিক্রি করবে, অনেক কান্ট্রি তাদের পার্লামেন্টে অ্যাপ্রুভাল হবে। সুইডেনের সাব আমাদের এখানে বিক্রি করবে না, তারা সুইডিশ এয়ারক্রাফট যেটা একটা নতুন বানিয়েছে ফাইটার এয়ারক্রাফট, তারা এটা কখনো আমাদের কাছে ওদের পার্লামেন্টই অ্যাপ্রুভ করবে না। তো এর জন্য আমাদেরকে যাইতে হয় এমন এয়ারক্রাফট, আপনি চাইনিজ এয়ারক্রাফটের থেকে আমার রাশিয়ান এই এই এয়ারক্রাফটগুলি economical than that of European aircraft, performance অনুযায়ী Russian aircraft is a compatible to any American aircraft, western এয়ারক্রাফটের সাথে কম্পেয়ার করা যায়।
তার তার মানে বোঝা গেল জি
আর মিড লেভেলের যে ফাইটার এয়ারক্রাফট, আপনি ইয়াক ছাড়া এই এই আর কোনো এয়ারক্রাফট তো আপনি আমাদের সামনে অপশন ছিল না।
তার মানে বোঝা যাচ্ছে আমরা এই যে ইয়াক ওয়ান থার্টি বিমানটা কিনেছিলাম কারণ এটা ছাড়া আমাদের হাতে আর তেমন কোনো অপশান ছিল না।
না না, এটা অন্য এয়ারক্রাফট অনেক কস্টলি হয়ে যেত, যেগুলি তারা কম্পেয়ার করেছে।
বুঝতে পারছি। আমি আমি একদম।
ইট ওয়াজ
ঝুঁকি জেনেও একমাত্র সন্তান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে বৈমানিক হবার পথে সাধ্যমতো সাহায্য করেছেন বাবা ডাক্তার আমানুল্লাহ। চিকিৎসক জীবনে অনেক মৃত্যু দেখা এই বাবা সন্তানের মৃত্যু মেনে নিতে পারছেন না। ছেলের দ্বিতীয় জানাজা ও ফিউনারেল প্যারেডে তিনি কথা বলেন। নাদিয়া শারমিনের রিপোর্ট।
ছিল ছোটবেলা থেকে, মানে আনবিলিভেবল রকমের প্যাশন ছিল। মানে এয়ারফোর্স বলবো না, I would say যে পাইলট হওয়ার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে।
বত্রিশ বছরের জীবনে এক যুগেরও বেশি সময় উড়েছেন আকাশে, কিন্তু আর ওড়া হবে না এই বীর বৈমানিকের। জীবনের শেষ দিনটি পর্যন্ত নিজের বাহিনীকে দিয়ে গেলেন গর্বিত হবার উপলক্ষ। পতেঙ্গা তেল রিফাইনারি ও ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন ধরা বিমানটি বিধ্বস্ত হলে বিপর্যয় ঘটতে পারে, একথা জানায় জীবনের ঝুঁকি নিয়েও বিমানটিকে নিয়ে গেছেন নদী পর্যন্ত। শুক্রবার সকালে বিমান বাহিনীর বাসারঘাটির প্যারেড গ্রাউন্ডে দেয়া হয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। অনুষ্ঠিত হয় দ্বিতীয় নামাজে জানাজা।
আমার একমাত্র সন্তান, তাকে আমি বিমান বাহিনীতে পাঠিয়েছিলাম। আমি যখনই পাঠাইছি তখনই আমি আমি যেহেতু ডাক্তার, আমি জানি এটা কীরকম সিকিউরিটিহীন চাকরি, ফ্লাই করবে, দেশের জন্য ফ্লাই করবে। তবুও আমি দিয়েছি। ওর আম্মু যথেষ্ট না করেছে আমাকে।
কে না জানে পৃথিবীর সবচেয়ে ভারী বস্তুটির নাম বাবার কাঁধে সন্তানের কফিন।
আমার এই ডাক্তারি জীবনে আমি অনেক লাশ দেখেছি, অনেক কাটাছিড়াও করেছি। আমার ছেলেকে আমি যখন আমি বুঝতে পারছি ইজেকশন হয়েছে, আমি বুঝতে পারছি হয়তো বা সে বেঁচে যাবে।
রাষ্ট্রীয় আয়োজনের ভাবগম্ভীর আনুষ্ঠানিকতা শেষে কফিনটি নিয়ে যাওয়ার সময় আসিমকে শেষ বিদায় জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার সহকর্মীরা। ছাত্রজীবনে কখনো দ্বিতীয় না হওয়া আসিম চীন, ভারত সহ বিভিন্ন দেশে প্রশিক্ষণ কিংবা জাতিসংঘ মিশন সবখানেই রেখেছিলেন কৃতিত্বের স্বাক্ষর। পেয়েছেন মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি ও
শুনছিলেন যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো অতীতেও কিন্তু আরও দুর্ঘটনার শিকার হয়েছেন এবং যে সমস্যাটি হয়েছে এখানে এই বিমান বাহিনীর একজন সদস্য মৃত্যুর কারণ, মূল কারণটি কিন্তু সে যে জায়গায় সতর্ক বার্তা পেয়েছিলেন, অর্থাৎ যে জায়গায় বিমান থেকে তাদের সরে যাওয়ার কথা ছিল সেই জায়গা কিন্তু সেখান থেকে তারা সরেনি, বরং ক্ষয়ক্ষতির ভয়ে, অর্থাৎ বিমানটি যেন কম ক্ষতি হয় এবং মানুষের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, এজন্য কিন্তু সে সাগরে যাওয়ার জন্য চেষ্টা করেছেন এবং লাস্টে গিয়ে কিন্তু সে সাগরে গিয়ে দুইজন যে পাইলট ছিল প্যারাশুট দিয়ে বিমান থেকে নামার চেষ্টা করেছেন এবং তারা নেমেছেন, কিন্তু কিন্তু একজন তার অবস্থা অনেকটাই গুরুতর ছিল, যার কারণে তাকে কিন্তু বাঁচাতে পারেনি। আসলেও এখানে কথা বলবো, বাঁচাতে পারেনি বিষয়টা এরকম না, আসলে তার হায়াত এখানে শেষ, এটাই কিন্তু বাস্তব পরিশেষে। তবে বাংলাদেশের যে বিমান প্রশিক্ষণ বাহিনী, তবে বাংলাদেশের যে বিমানগুলো দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমরা মনে করি এই বিমানগুলো দিয়ে প্রশিক্ষণ দেওয়াতে অতীতে আরও দুর্ঘটনা ঘটেছে, যেন যারা এই